তো মমতা ব্যানার্জিও তো বামপন্থের আমলে যে বদলা নয় বদল চাই মমতা ব্যানার্জি বলেছিল কিন্তু যখন বদল হয়ে গেল এখন তো বদলা নিচ্ছে বদলা নিচ্ছে যেমন বদলা নিতে গিয়ে নশা সিদ্দিকে বিয়াল্লিশ দিন জেল খাটালো বদলা বিরোধী করার জন্য এবং বিভিন্ন ভোটে পঞ্চায়েত থেকে এমপি পর্যন্ত এমএলএ পর্যন্ত সমস্ত ভোটে সন্ত্রাসবাদী করে সমস্ত বিরোধী পক্ষদের ঘর ছাড়া কারোর ঘর জ্বালিয়ে দেওয়া কারোর ঘর পুরি দেওয়া এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সিপিএমের এর ঘর জ্বালিয়ে দেওয়া হ্যাঁ এই সমস্ত সব কাহানি আছে সুতরাং আজকে আমাদের বাংলার বুকে যে ঘটনা ঘটেছে ঘটেছে আমরা ওই রকম ঘটনা ওখানেও দেখতে পাচ্ছি অর্থাৎ শিক্ষার এপিটোজা যা তাই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে আমরা শুনতে পাচ্ছি কিন্তু বাংলাদেশে যারা তথাকথিত যারা রয়েছে বুদ্ধিজীবী এবং সরকারের তারা বলছেন এগুলো ভুয়ো কিন্তু এটা তো ভুয়ো নয় যে মণিপুরে দু বছরের মধ্যে দুটি সম্প্রদায়ের মধ্যে খুনি মারামারি এমনকি মহিলাদের অলঙ্গ করে তাদেরকে ঘোরানো হচ্ছে সেটা নিয়ে তো আমাদের এই তথাকথিত বিজেপি বা আমাদের বিরোধী দলনেতা কোনোদিন আন্দোলন করতে দেখলাম না বিধানসভায় কিন্তু বাংলাদেশ আমাদের দেশ নয় সেটা নিয়ে আন্দোলন হচ্ছে তাহলে মণিপুর কি অন্য রাষ্ট্র অন্য দেশ কেন করছে না মণিপুর লেটমি ফিলিস বাংলার বুকে যখন সিরিয়াতে কিছু হয় প্যালেস্তাইনে কিছু হয় তখন মুসলমানরা মাথায় টুপি পরে মুসলমানদের তৃণমূলের সংখ্যালঘু সেল তারা মোমবাতি নিয়ে বুদ্ধিজীবীরা সব রাস্তায় হাঁটে প্যালেস্তাইনে হচ্ছে কেন জবাব চাই জবাব দাও বলে তারা মিছিল করে মিটিং করে আজকে সেই মমতা ব্যানার্জির বুদ্ধিজীবী মুসলমানরা কোথায় গেল আজকে মমতা ব্যানার্জির সেই বুদ্ধিজীবী সে যারা চিৎকার করেছিল তাদের বুদ্ধি কি বুদ্ধি নাশ হয়ে গেছে নাকি পায়ে পাগুলো সব গোদ হয়ে গেছে নাকি জীবগুলো মোটা হয়ে গেছে আজকে বাংলার বুকে যে সন্ত্রাসবাদীগুলো হচ্ছে অন্য দেশে হলে তারা চিৎকার করে রে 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 করে রাস্তায় নেমে যায় আজকে সিদ্ধিকুল্লা থেকে আরম্ভ করে তোহা সিদ্দিকুল্লাহ সিদ্ধিকুল্লা ফিরাদাকিম বড় বড় বাত করে আজকে যখন বাংলাদেশে হচ্ছে মোসলমানরা কেন নামছে না এটা আগে আমাকে জবাবটা দিন তারপরে তো ওটা পলিটিক্যাল পার্টি তাদের ব্যাপারটা আলে। কিন্তু জনতার ক্ষেত্রে যে সরকারে বসে আছে যে সরকার এখানে মমতা বুবুর সরকার যে মমতা খালার সরকার প্যালেস্তাইনে হলে যদি রাস্তায় নামতে পারে বাংলাদেশে হলে কেন নামছে না আগে তারা জবাব দিক সরকার জবাব দিক তারপরে অন্য পার্টি কি করছে তার জবাব দেওয়া যায় প্যালেস্তাইনে কিছু না মমতা ব্যানার্জি রাস্তায় নামে না কিছু মানুষ নামে তো আপনি এটাকে কেমনভাবে দেখছেন যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন বাবা সাহেব আম্বেদকর বলছেন না এখন ফ্যাসন চাল আপনি আমেদকার আগে ভগবানকে তো ও সারেগম বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন না দলিত এবং বিরোধীরা এই নিয়ে কিন্তু সচার হচ্ছে কেন্দ্র এবং রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে মমতা ব্যানার্জি এই নিয়েছি আজকে মমতা ব্যানার্জি মুসলমান দেখলে এই রেড রুটে নামাজ পড়ে পড়ার সময় এরকম মাথায় ওন্না দিয়ে আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ আমিন আল্লাহ এমনভাবে বলে মনে হচ্ছে না আল্লাহ সরাসরি ওনার কাছে নেমে চলে আসবে আল্লাহ সরাসরি ওনার কাছে নেবে আল্লাহ যেন ওনার কেনা গোলাম আজকে এই যে কাক মমতা ব্যানার্জি মমতা বুবু এই যে রাস্তায় নেমে নামাজে যে নামাজে মহিলাদের প্রবেশ নিষেধ নেই মানে প্রবেশ নিষেধ সেই নামাজে গিয়ে আল্লাহ হকবার মাথায় অন্য পরে মমতা ব্যানার্জি থেকে মমতা বেগম হয়ে যায় আগে মমতা বেগম আগে আবার দুর্গাপুজো এলে তখন ফিতে কাটতে গিয়ে বলে যা দেবী স্বর্গভূত সেই নমস্ত আমার সরকার যেখানে আছে যে সরকারের আন্ডারে আমরা রয়েছি সেই সরকারই আজকে আমাদেরকে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে এই মমতা ব্যানার্জি

বিজেপি আমার বাংলার জামাই এরকম ইউনুস সাহেব হচ্ছেন আমার বাংলার জামাই অর্থাৎ উনার প্রথম বিবি আমার বাংলার মেয়ে দ্বিতীয় বিয়ে উনি আমেরিকায় করেছিলেন সেই আমেরিকাতে নোবেল পেতে গেলে সেখানকার মেয়েকে বিয়ে করলে তবেই নোবেল পাবে সেই শর্ত অনুযায়ী ওনার ওখানকার মেয়েকে বিয়ে করে ওনার নোবেল পাওয়া সেই রকম একটা কাঠপুতলি আজকে ইউনুস সরকার যে চলছে এটা জামাতের দ্বারা চলছে এটা মৌলবাদীদের দ্বারা চলছে এটা সন্ত্রাসবাদীদের দ্বারা চলছে তা নাহলে আপনারা দেখুন হাসিনা চলে এলো যখন এখানে হাসিনা যে সমস্ত মুসলমান রাষ্ট্র আছে সিরিয়া আছে আফগানিস্তান আছে পাকিস্তান আছে এবং আমাদের খাস করে পশ্চিম বাংলার যে যে স্লোগান দেয় যে বাংলা এটা তো বাংলাদেশের স্লোগান ধার করা স্লোগান সেই মমতা বুবু মমতা খালা মমতা আপার কাছেও উনি এলেন না এলেনকার কাছে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য মোদির কাছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে সেই জায়গাতে আজকে ওখানকার সরকারটা কাঠপুতলি সরকার হয়ে গেছে ওখানে মৌলবাদীদের সরকার হয়ে গেছে ওখানে জামাতের সরকার হয়ে গেছে এবং পেছন থেকে মদত করছে পেছন থেকে মদত করছে পাকিস্তান পেছন থেকে মদত করছে আফগানিস্তান তাই এই সন্ত্রাসবাদীদের সরকার হয়ে গেছে তাই পিছলার সরকারের আমাদের সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলমানদের জন্য যারা উৎসর্গ করে গিয়েছিল সেই সম্পদ আপনারা জানেন দেশে লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি যেটা পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলমানদের জন্য যারা উৎসর্গ করে গেছে তাদের জন্য বরাদ্দ আছে এই ওয়াক সম্পত্তিতে মসজিদ আছে মাদ্রাসা আছে করস্তান আছে গোরস্থান বলি আমরা আর অনেক ঈদগাহ আছে অনেক মক্তব আছে আর সর্বজন ব্যবহৃত অনেক জায়গা রয়েছে যার তার উপকার পায় অনেক সমাজের মানুষ এই সম্পত্তিটা কারো ব্যক্তিগত নয় আবার রাষ্ট্রেরও নয় এই সম্পত্তিটা কোনো একজন ব্যক্তি মালিকানা থেকে তিনি উৎসর্গ করে গেছেন ওয়াকাফ করে যাওয়া মানে জনহিতকর কাজে তিনি দিয়ে গেছেন এই সম্পত্তির পরিমাণ কিন্তু আপনারা জানেন কেউ কেউ বলছেন যে ভারতবর্ষের বিভিন্ন বিভাগের যে জমি আছে যে যত সম্পত্তি তার তৃতীয় বৃহত্তর সংখ্যার দিকে তৃতীয় স্থানে আছে ওয়াকাপ সম্পত্তি কেন্দ্রের বিজেপি সরকার যে ষড়যন্ত্র করেছে কি ষড়যন্ত্র এই ওয়াকাপ বিলটাকে এনে আইন আছে সংসদিন এনে এটাকে কর্পোরেটদের হাতে তুলে দেবে যে সংখ্যালঘু মুসলমানরা এই সম্পত্তির হকদার তাদের আইনি যে রক্ষা কবচ